মধ্যযুগে ভারতের অন্যতম শ্রেষ্ঠ শাসক আওরঙ্গজেব। তিনি ছিলেন ষষ্ঠ মুঘল শাসক। জন্মেছিলেন ভারতের গুজরাট রাজ্যের দাহোদ জেলায় ষোলোশো আঠারো খ্রিস্টাব্দের তেসরা নভেম্বর। এটি দুধিমতী নদীর তীরে অবস্থিত। ভারত সম্রাট হিসেবে দায়িত্ব গ্রহণের পর আওরঙ্গজেব এই স্থানে দৌলত ও সমৃদ্ধি আনয়নের জন্য তার মন্ত্রীকে নির্দেশ দেন, কারণ এটা ছিল তার জন্মস্থান। তিনি সতেরোশো সাত খ্রিস্টাব্দে তেসরা মার্চ আহমদনগর শহরের নিকটবর্তী বুরহানপুরে মৃত্যুবরণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল অষ্টাশি বছর। তাকে দাফন করা হয় মহারাষ্ট্রের খুলতাবাদ নামক স্থানে। তিনি চেয়েছিলেন তার কবর হবে খুবই সাদামাটা। অন্যান্য মুঘল সম্রাটদের মতো তার কবরের উপরে থাকবে না কোনো রাজকীয় স্থাপত্য বা গম্বুজ। আওরঙ্গজেব তার জীবন দশায় সন্তানদেরকে বলে গিয়েছিলেন যে তার দাফনের খরচ যেন তার হাতে তৈরি কপি করা কোরআন বিক্রির টাকা থেকে মেটানো হয়। সরকারি রাজকীয় কোষ থেকে যেন একটি পয়সাও ব্যয় না করা হয়। তিনি জীবনের শেষ দিনগুলো কোরআন শরীফ কপি করে এবং ধর্মকর্ম করে দিন কাটাতেন। সেই সময় ছাপাখানা ছিল না, মানুষ হাতে কপি করা কোরআন শরীফ পড়তেন। তার দাফনের সময় কোনো রাজকীয় শোভাযাত্রা অথবা বড় সমাবেশ ছিল না। তার দাফনে রাজপরিবারের সদস্য, সেনাপতি, কিছু উলামা ও সাধুসন্ত উপস্থিত ছিলেন। আওরঙ্গজেবের সমাধি সুফি সাধক শেখ জৈনুদ্দিনের দরগা কমপ্লেক্সের অংশ। এছাড়া এখানে হায়দ্রাবাদের প্রথম নিজাম আসাফ জাহ এবং আওরঙ্গজেবের পুত্র মোহাম্মদ আজম শাহ ও তার স্ত্রীর সমাধি রয়েছে। তিনি তার ভাইদের হত্যা করেছিলেন এবং অন্য ধর্মের অনুসারীদের জন্য জিজিয়া কর আরোপ করেছিলেন। এই দুইটি ঘটনা বাদ দিলে তার মতো গুণী শাসক পৃথিবীতে বিরল। তার বিরুদ্ধে অভিযোগ হলো তিনি কিছু মসজিদ ও মন্দির ধ্বংস করেছিলেন, এগুলো রাজনৈতিক কারণে। যে সকল মসজিদ ও মন্দিরকে কেন্দ্র করে বিদ্রোহ সংগঠিত হয়েছিল, তিনি কেবল সেসব ধর্মীয় প্রতিষ্ঠান ধ্বংস করেছিলেন। তবে তিনি অনেক মন্দির প্রতিষ্ঠায় অনুদান প্রদান করেছিলেন। আওরঙ্গজেব সুন্নি মুসলিম ছিলেন, নিয়মিত নামাজ আদায় করতেন এবং কোরআন শরীফ তেলাওয়াত করতেন। তিনি কোরআনের হাফেজ ছিলেন। ইতিহাসবিদদের মতে তিনি প্রায় ষাট বছর বয়সে সম্পূর্ণ কোরআন শরীফ মুখস্থ করেন। তিনি নিজ হাতে কোরআন লিখতেন ও টুপি তৈরি করতেন। এই কাজে হতে প্রাপ্ত অর্থ নিজের ব্যক্তিগত খরচে ব্যবহার করতেন। তার খাদ্যাভ্যাস ছিল অতি সাধারণ। তিনি দুর্নীতি, অপচয় ও ভোগবিলাসিতার বিরুদ্ধে ছিলেন। তার শাসনামলের সবচেয়ে খারাপ দিক হলো তিনি সঙ্গীতের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। তার সময়ে অনেক রাজকীয় সঙ্গীতজ্ঞ কর্মচ্যুতি হন বা অবসর গ্রহণ করেন।
তার তিন ছেলে ও দুই মেয়ে ছিল। অন্যান্য মুঘল সম্রাটদের মতো তিনি কোনো হিন্দু স্ত্রী গ্রহণ করেন নাই। তিনি একজন ন্যায়পরায়ণ সম্রাট ছিলেন। তার সময়ে ভারত অর্থনৈতিকভাবে সমৃদ্ধ ছিল। মুঘল ভারতের জিডিপি বিশ্বের প্রায় চব্বিশ পার্সেন্ট ছিল, আর তখন ইংল্যান্ডের জিডিপি ছিল বিশ্বের মাত্র দুই থেকে তিন পার্সেন্ট। এ থেকে বোঝা যায় আওরঙ্গজেবের শাসনকাল কত সমৃদ্ধ ছিল এবং পৃথিবীর সবচেয়ে সেরা সমৃদ্ধশালী দেশ তখন ভারত ছিল।